নির্বাচন করাম হাঙ্গাস কায়াম, নির্বাচন করাম হাঙ্গাস কায়াম, হাঙ্গাস কায়াম।
এই তুই কি করবি? নির্বাচন করবি? তুই বেটা এইট পাস করছিস না বেটা, তুই নির্বাচন করবি?
করছি তো।
তুই কি পাস করছিস উনি?
করোনা হাঁস।
আরে মূর্খের বাচ্চা, এটা করোনা ফাঁস নেই, এটা বলে ওটু ফাঁস।
আচ্ছা একটা হইলে হইলো, টু হাঁস আর করোনা হাঁস একটা হইলে হইলো।
আচ্ছা উনি তোরা বুট কাটা দিব?
আমার আব্বা দিব, আমার আম্মা দিব, আমার ভাই দিব, আমার বোন দিব, আমার বুট আমি দেন, আমি হাঁস।
আরে মূর্খের বাচ্চা, ফার্স্টটা বুট ফাইলে কি মানছে ফাঁস হয়ে রে?
কে রে পাঁচের লগে আরো কয়েকটা শূন্য বাড়ায় এলাই, একটা শূন্য বাড়ায় দিলে তো আমি হাঁস।
তোর পাগলের কথা কইলে আমার মাথা নষ্ট করে তুই ডাক যা যা।
আমি নির্বাচন করাম, আমি হাঙ্গাস কায়াম। ভাই আমি নির্বাচন করাম,
আই কেডা রে? এই কেডা আমার ঘরের পিছে? কারো কারো।
এই বেটা যেন মনছে জিম্মা মনছে ডাকতেছ কে লিগা? ও অনেক তো ধরে টাকা ছিলে মানুষ মাথা না। তোর কি হইছে ক?
আমি নির্বাচন করাম, আমি হাঙ্গাস কায়াম,
তুই যে নির্বাচন করবে তোর যোগ্যতা কি? তোর যোগ্যতা কি?
আমি করোনা হাঁস।
তুই 8 পাস দে তুই নির্বাচন করতে চাইতেছস, তোর এই বুথ কেডা মাথার দোহাইছে?
কে রে সোনার ঘাটের মুখটা যদি 5 পাস করে নির্বাচন করতে রে, তা আমি 8 পাস নির্বাচন করতাম না কে রে?
নির্বাচন করলেই তোর মতন বলো তোরে ভোট দিব কেডা? ভোট দিব কেডা?
কে রে? আমার আব্বা দিব, আমার আম্মা দিব, তুমি দিবা, আমার ভোট আমি দেন, তাইলেই তো আমি হাঁস।
এ হাসটা বুঝে হাতে হাস কে ডাল রে।
কে রে হাঁসের লগে আরো হাঁসটা শূন্য লাগাই দেন, তাইলেই তো হাঁস।
তুই তো কইছস
তো ভাই তুমি ধরো কে রে?
আমিও তো করোনা মেট্রিক পাস, দেশের করোনা হাসে যে জোয়ার বইছে, আমি গে আগে বাগে গে সংসদ নির্বাচনী টিকিটটা কাটটা লই আই, নাইলে তো হাসে ছুড়ে ঠেলা ঠেলে লাগবো, পরে আর হাইতাম না। দুই ভাই মিলে নির্বাচন করাম।
কত দিনে গে বাইর বুদ্ধি হয়েছে, যাই আমিও গেছি আর মিনিট টিকিটটা কাটি গে। আম গাছ।